নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরে আমরা শ্রী হনুমান চল্লিশার ওপর প্রতিনিয়ত আপনাদের কাছে বাংলা ভাষার সম্পূর্ণ অর্থ নিয়ে ভিডিও তুলে ধরছি। আমরা এর আগে চতুর্থ পর্ব ভিডিও আপনাদের কাছে শেষ করেছি, সেখানে আমরা পঞ্চম ও ষষ্ঠম চোপাই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সপ্তম ও অষ্টম চোপাই নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো পঞ্চম পর্বের ভিডিও। আপনাদের প্রত্যেককে সকলকে আমার এই ধর্মীয় চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। চলুন আজকে আমরা শ্রী হনুমান চল্লিশার ওপর যে হনুমান চল্লিশা মানব জীবনের যে কতটা প্রভাব বিস্তার করেছে, হনুমানজি কলিযুগের মানে মানে কি বলবো যে অমর যে একটা কথা আছে যে কলিযুগের যে সাত অমর দেব এর মধ্যে শ্রেষ্ঠ হনুমানজি, সেই হনুমানজি শিবের অবতার, এগারোতম অবতার। সেই এগারোতম অবতার ভগবান শ্রী রামচন্দ্র, প্রভু রামচন্দ্রকে সহায়তা করার জন্যে অবতার নিয়েছিলেন হনুমানজি। সেই হনুমানজি যে শ্রী গোস্বামী তুলসীদাস লেখা শ্রী হনুমান চল্লিশা, সেই হনুমান চল্লিশা আমরা বাংলা ভাষায় সম্পূর্ণ অর্থ নিয়ে আমার এই ইউটিউব টিভিতে আপনাদের প্রত্যেক দেখতে পান, প্রতিনিয়ত আমরা ভিডিও নিয়ে আসি। চলুন আজকে সপ্তম ও অষ্টম চোপাই নিয়ে আমরা সম্পূর্ণ অর্থ জানবো পঞ্চম পর্বে। তো যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, বেল আইকনটা মেরে সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনারা পান। আর যারা পুরাতন আছেন তারা জয় শ্রীরাম, জয় হনুমানজি লিখে লিখতে কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকে সপ্তম চোপায়ে যে বলছে, বিদ্যমান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। বলছে বিদ্যমান, যার মধ্যে সব কিছু বিদ্য বিদ্যা বর্তমান, জ্ঞানী গুণী এবং খুব চতুরাইয়ের সাথে, মানে খুব মানে কি বলবো বুদ্ধিমত্তার সাথে যে প্রভু রামচন্দ্রের কাজ করতেন। আর প্রভু রামচন্দ্রের কাজের জন্যই তো তিনি এসেছিলেন না এই সংসারে। তাই রামায়ণকালে আমরা শ্রী হনুমানজি কে মানে মানব জীবনের কল্যাণের জন্য চিরঞ্জীবীর মধ্যে একজন যে শ্রী হনুমানজি, সেই হনুমানজি গোস্বামী তুলসীদাস দিয়ে এখানে বলছেন, বিদ্যমান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কাতুর। সর্বপ্রকার বিদ্যা ও সকল গুণে ভূষিত আপনি উদ্দেশ্য সাধনে অতিশয় দক্ষ চাতুর ও বিশ্বস্ত শ্রীরাম কার্যের সম্পাদনে আপনি সর্বদাই তৎপর ছিলেন।
প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মনে বসিয়া। বলছে প্রভু রামচন্দ্রের চরিত্র শোনার জন্য খুব মানে ভালোবাসতেন রাম লক্ষ্মণ সীতা মনে বসিয়া। শ্রীরাম লক্ষ্মণ মাতা সীতা যে একটা মনে পবিত্র মনে তিনি বসিয়েছিলেন। প্রভু শ্রীরামচন্দ্রের চরিত্র কথা রস গাহুই শ্রোতা তিনি। যেখানেই রাম কথা হয় সেখানে শ্রী হনুমানজি অবশ্যই থাকেন, বিরাজ থাকেন বিভিন্ন রূপ সাধন করে। ঠিক আছে, আপনি আপনার হৃদয়ে শ্রীরাম লক্ষ্মণ ও মাতা সীতার নিত্য বসিত, এইটি বলছেন আমাদের শ্রী গোস্বামী তুলসীদাস জি রচিত শ্রী হনুমান চালিসা। চলুন আজকে আমরা সপ্তম ও অষ্টম চোপাই নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম পঞ্চম পর্বের ভিডিও। পরবর্তী চোপাই আমরা নবম ও দশম চোপাই নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো ষষ্ঠ অধ্যায় ছ নম্বর পর্বে আপনাদের কাছে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার। জয় শ্রীরাম, জয় হনুমান।